আসসালামু আলাইকুম, আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওতে আপনাকে স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটির মাধ্যমে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, গত দুই দিন ধরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাতে আপনারা এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যদি আমি ভালোভাবে দেখাই আপনাদের, সম্পূর্ণ ধানগুলো একেবারে মাটির সাথে শুয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ধানগুলো শুয়ে গেছে মাটির সাথে, সেগুলোর শীষ একটু পরিমাণে বের হয়েছে। এবং আমি যদি এই পাশে একটা ক্ষেত দেখাই আমাদের, সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে ধানগুলো একেবারে পরিপূর্ণভাবে শীষ বের হয়ে গেছে। এবং এই ধানগুলো আর যদি এক সপ্তাহ কিংবা এক সপ্তাহের বেশি যদি কিছুদিন ঠিক থাকতো, সেক্ষেত্রে ধানগুলো পেকে যেত। এখন এই ধানটার তেমন কোনো সমস্যা হবে না। এই ধানটা এই রোদ হলেই এটা মোটামুটি আকারে একটা ফলন এখান থেকে পাওয়া যাবে। এখন যে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো এই পাশে যে ধানটি পড়ে গেছে সেটির করণীয় কি, বা এটি তো শুয়ে গেছে শীষ বের হওয়ার আগেই, কারণ এখান থেকে যে শীষগুলো বের হবে সেখান থেকে কি ভালো ফলন পাওয়া যাবে, বা সেখান থেকে কি আসলেই যখন ঠিক ছিল সেরকম একটা ফলন পাওয়া যাবে, বা এখান থেকে ফলন আদৌ হবে কি না, কিংবা শীষ বের হবে কি না, এ সকল বিষয় কৃষকদের মাথায় ঘুরে। দর্শক বন্ধুরা, এই সমস্যাটির গুরুত্বপূর্ণ একটি সলিউশন দিব আজকে, এবং এই সমস্যার আরও কি কি করণীয় সেগুলো জানানোর চেষ্টা করব। প্রথমত, আপনার ফসলি জমিতে যদি এরকম হালকা বাতাসে কিংবা বৃষ্টিপাত হওয়ার ফলে ধানগুলো শুয়ে যায় বা মাটির সাথে শুয়ে যায়, সেক্ষেত্রে যেটি করতে হবে সেটি হলো ধানের জমিগুলোর এই যে এক দুই তিন চার পাঁচ এইভাবে গোছাগুলো এইভাবে টান দিয়ে উঠাবেন। টান দিয়ে উঠিয়ে এইভাবে গোছাগুলো টান দিয়ে উঠায় খের, আগের যে খের রয়েছে সেগুলো দিয়ে, কিংবা এখান থেকে কয়েকটি ইয়া খের নিয়ে এইভাবে খড় নিয়ে এভাবে পেঁচিয়ে এভাবে বেঁধে দিবেন। এই যে এইভাবে, ঠিক এইভাবে পুরো জমির ধানটি এভাবে ছয় থেকে সাতটি কিংবা আরো বেশি কিংবা আরো কম গোছা মিলায় সুন্দর করে বিলি বেঁধে দেবেন বা আটি বেঁধে দেবেন। এবং এক্ষেত্রে যেটি হবে যে আশঙ্কাটি রয়েছিল বা যে ফলন কিংবা শীষ বের হবে কিনা, এর যে একটা ভয়াবহ একটা ইয়া ছিল, ধারণা ছিল যে আদৌ হবে কিনা, এক্ষেত্রে এই সমস্যাটি দূর হবে। পুরো ধান ক্ষেতের যে গোছাগুলো মাটির সাথে শুয়ে গেছিল সেগুলো যদি আপনারা এই চার পাঁচটা করে এভাবে বিলি বেঁধে দেন, গোছা করে দেন, আটির মতো বেঁধে দেন, সেক্ষেত্রে কিন্তু যে সমস্যাটি হয়েছিল সেটি থেকে মুক্তি পাবেন। দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের ফসলি জমির ধান যদি এরকম শুয়ে যায় মাটির সাথে, সেক্ষেত্রে কোন পদক্ষেপটি গ্রহণ করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই যে আপনার ফসলি জমির ধানগুলো এভাবে শুয়ে গেছে, কারণ আপনি যদি এখানে খামখেয়ালি করে বা এটা যদি মনোযোগ না দিয়ে আপনি যদি এভাবেই রেখে দেন, সেক্ষেত্রে কিন্তু ধান ফলন একেবারে কমে যাবে এবং এখান থেকে শীষ অনেক কম বের হবে এবং এখান থেকে যে শীষগুলো বের হবে সেগুলো অধিকাংশে চিটা হবে, অধিকাংশে সেগুলোর অপুষ্ট দানা হবে, এই এরকম বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। সেক্ষেত্রে এই চার থেকে পাঁচটি গোছা একসাথে আটি করে বা বিলি করে এভাবে উঠিয়ে দিবেন, এতে করে সম্পূর্ণ সমস্যার সমাধান হবে। দর্শক বন্ধুরা, আশা করি সকল বিষয়টি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।